আসসালামু আলাইকুম, Aliza Kitchen সবাইকে স্বাগত জানিয়ে চলে এসেছি আর একটা নতুন ধরনের রেসিপি নিয়ে। শুরু থেকে শেষ অবধি ভিডিওটি দেখুন, আশা করি ভীষণই ভালো লাগবে। বাজারে তো এখন অনেক সস্তা কমলা লেবু, আর এই কমলা লেবু দিয়ে আজকে বানাবো সন্দেশ। খুবই একটা সুস্বাদু রেসিপি, আপনারা আগে হয়তো কখনো খাননি। লেবুগুলো যা খুবই মিষ্টি ছিল, মিষ্টি ধরনের লেবুগুলো নেবেন। আমি তিনটা নিয়েছি, কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। সুন্দরভাবে খোসা ছাড়িয়ে নিয়েছি, আর সাদা অংশটা না ছিললেও কোনো অসুবিধা নেই। একটা চা ছাঁকনি দিয়ে, আচ্ছা তিনটা লেবু দিয়ে আমার এতগুলো হয়ে গেছে। একটা বাটি নিয়েছি আর একটা চা ছাঁকনি দিয়ে এইভাবে ডলে ডলে জুসটাকে বের করে নিতে হবে। যদি আপনাদের এটা কাজটা অসুবিধা মনে হয় মিক্সিতে দিয়ে দিবেন, একটু ঘুরিয়ে নেবেন, কিন্তু এই রসের যে কালারটা পরিবর্তন হয়ে যাবে মিক্সিতে দিলে। পরিমাপগুলো দেখে নেবেন, আপনাদের কোনো অসুবিধায় পড়তে হবে না। সব কিছু করে দেবো এই বাটি মেপেই, আপনারা অনায়াসে করতে পারবেন বাড়িতেই। এক বাটি থেকে একটু কম নিয়েছি জুস, তিনটা লেবু দিয়ে আমার এক বাটি হয়নি। আর ওই বাটিরই হাফ বাটি দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা আপনারা পছন্দ মতো দিবেন, মিষ্টি যে যেমন খেতে চান। ভালো করে গুলে নিতে হবে যাতে একটুও চিনি না থাকে। আর ওই বাটিরই এক বাটি নিয়ে নিচ্ছি ময়দা। আপনাদের ঘরে যদি কর্নফ্লাওয়ার থাকে সেটা দিয়েও করে নিতে পারবেন। এই যে দেখুন, পরিমাপগুলো একটু দেখে নেবেন। যে বাটিটি নিয়েছি এক বাটি ময়দা, ওই বাটির এক বাটি দিয়ে দিচ্ছি জল। জলটা দিয়ে গ্যাসের আঁচটাকে একেবারে লো করে রেখে অনবরত নাড়তে হবে। একটুও কিন্তু খুন্তিটা নাড়া বন্ধ করলে তলাতে লেগে যাবে। অনবরত এভাবে নাড়তেই থাকতে হবে। নাড়তে নাড়তে 2 থেকে 3 মিনিট পরেই দেখবেন এরকম গাঢ় হয়ে যাবে। তখনই যে আগে থেকে জুসটা বানিয়ে রেখেছি এটা অল্প অল্প করে দিয়ে আবারও মেশাতে হবে। মেশাতে মেশাতে যখন দেখবেন যে আবার ঘন হয়ে গেছে, তখন আবারও দিয়ে দেবো বাকি জুসটা। এই যে এইভাবে সুন্দরভাবে যখন হয়ে যাবে। আর লেমন সন্দেশ বানাচ্ছি, এখানে লেমনের খোসাটাও দিয়ে দিয়েছি খুব সুন্দর একটা ফ্লেভারের জন্য। এই যে দেখুন কত সুন্দর ঘনত্ব হয়ে গেছে। আর একটু দিয়ে দিচ্ছি ফুড কালার, আপনাদের পছন্দ না হয় এটা বাদ দিতে পারেন। আবারও মিশিয়ে নিচ্ছি ভালো করে। বন্ধুরা, খুবই একটা সুন্দর রেসিপি আপনারাকে উপহার দিচ্ছি। অবশ্যই একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন। আর এই রকম ঘনত্ব করেই কিন্তু নামিয়ে নিতে হবে। দেখুন খুন্তি থেকে কত সুন্দরভাবে পড়ছে। আর এই থালাটাতে সেট করব, তার জন্য আগে থেকে একটু তেল মাখিয়ে রেখেছি, তারপরে ঢেলে দিচ্ছি। ফ্রিজে দেওয়ার কোনো প্রয়োজন নেই, এখন তো শীতের সময়, 6 থেকে 7 ঘন্টা রেখে দিলে কিন্তু সুন্দরভাবে সেট হয়ে যাবে। আর আমি এখানে অফ ক্যামেরায় দিয়ে দিয়েছিলাম কোরানো নারকেল, ওটা দেখানো হয়নি, স্কিপ হয়ে গেছে।
এই যে দেখুন কত সুন্দর হয়ে গেছে জমে, আর থালা থেকে আপনা আপনি খুলে যাচ্ছে, কোনো চাকুর প্রয়োজন হয় না। আর আমি চৌকো শেপ করে পিস পিস করে কেটে নিচ্ছি, আপনাদের যেমন ইচ্ছা সেরকমই শেপ দিয়ে কেটে নেবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আর ধারগুলো দেখুন কতটা মসৃণ হয়েছে, আর নরম তুলতুলে মুখে দিলেই মিলিয়ে যাবে। এই থালাতে আমি একটা সাজিয়ে নিচ্ছি। আর দেখতে ভালো লাগার জন্য পেস্তা বাদাম দিয়ে দিচ্ছি। আপনাদের ঘরে যদি না থাকে না দিবেন, থাকলে দিবেন, খেতেও ভালো লাগবে। দেখুন কত সুন্দর লাগছে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর দেখুন কত সুন্দর নরম তুলতুলে, একটু ভেঙেও দেখাচ্ছি আপনারাকে কত সুন্দরভাবে ইজিলি ভেঙে যাচ্ছে। কমলা লেবুর সিজন থাকতে থাকতে আপনারা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখুন। সবাই কিন্তু ভালো থাকবেন, সুস্থ থাকবেন।